তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো একটু কমেন্টে জানাও। তোমাদের লেগে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো গাইস চলো তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমরা একটু যাবো আকালিপুর বেড়াতে। তো আমার সাথে আমার বন্ধু আছে আরও, ওই দেখো। তো আমরা এখন আমাদের ভদ্রপুর ঢুকছি। তো ভদ্রপুর
ড্রোন ক্যামেরা লিখছি, ড্রোন ড্রোন উড়িয়ে হবে।
আমরা আগে যাচ্ছি, আরো তোমাদেরকে দেখাবো আমরা।
আসলে
তোমাদের একটু ভদ্রপুরের বাস স্ট্যান্ডের মুখ,
ওদিকে সব বিছে খেতে হবে রে।
আর এখন আমরা বাস স্ট্যান্ডের মোড় থেকে আগে এসেছি। একটা পুকুর সামনে, এটা একটা ট্রান্সমিটার, তো দেখতেই পাচ্ছ তোমরা। চলো এখন আগে যাওয়া যাক। এটা হচ্ছে একটা স্কুল, গার্লস স্কুল। তো আমরা চলে এসেছি এখন আকালিপুর। আর আকালিপুরে এবার তোমাদেরকে দেখাবো যে আকালিপুরে মেলা বসছে। তো এটা নাগরদোলা আলছে আকালিপুর। তো এই দেখো এখনো নাগরদোলাটা ফিট হয়নি, এখন ফিট হবে।
এই তো চলবে রে মেলা, এই তো খালি trending গাইস, viral এটা।
তাই আছে এখনো, তাই তোমাদেরকে দেখাচ্ছি একটু, একটু দেখবে। আর সামনে আরো আছে, দেখাবো। এখানে আরো সব দোকান পাশে দোকান বসছে, মানে মেলার লেগে সব রেডি করতে লেগে আছে।
আহা
আমাদের তো মেলা, তো আমাদের মেলা হচ্ছে বুধবার থেকে স্টার্ট। তো কমেন্টে জানাইও কেউ আমাদের এই মেলা আসিও ঘুরতে, সবাই আসিও। কমেন্টে বলিও যে কে কে এসছো এই মেলা। সামনে ওটা মায়ের মন্দির আমাদের আকালিপুরের। গাইস একটু সাপোর্ট করিও, একটু viral করতে চেষ্টা। তো আমি একটু তোমাদেরকে আমার মুখটা তোমাদেরকে দেখালাম একবার।
দেখতেছি
হিরো লাগছে না, স্মার্ট।
দেখতেছি।
সামনের দিন যাবো আমরা আবার ওই জায়গা আকালিপুর।
চ দেখে আসি ঠাকুর। আমি যাবো গা তো আজ মা কালীকে দর্শন করে আসবো গা।
তোমাদেরকে দেখাবো। চলো আমাদের আকালিপুর মায়ের মন্দিরের আকালিপুরে তোমাদেরকে ঠাকুরটা একটু দেখাবো। তাই আমি জুতো খুললাম এখানটায়, আর জুতো খুলে উঠতে হবে মায়ের মন্দির। তাই প্রথমে প্রণাম করে নিলাম। এটি প্রথমে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। ঘন্টা বাজার পর আমরা যাবো একটু সামনে, তাই একটা কাকু আছে, কাকুটা বাইরে এলে আমরা ঢুকবো। তো এটা আমাদের আকালিপুর মা মন্দির, ওটা ঘন্টা আমি একটু বাজিয়ে নিলাম। এটা একদিকে রাস্তা, মানে এদিকেও যাওয়া হবে এদিকেও যাওয়া হবে, দুই দিক থেকে মানে গোল করে রাস্তা।